টাকার হয়ে গেল তিন হাজার।
তিন sale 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 চৈত্র sale. তো আমরা এতদিনে যাচ্ছি চৈত্র সেলে বাজার করতে। তোমার শুধু হাতটুকু দেখা যাচ্ছে না, খুব বাজে দেখতে লাগছিল। তো আজকে হচ্ছে সানডে, ওর ছুটি আছে, তো বৃষ্টিও পড়ছে টিপ টিপ করে। তো আমরা এখন বেরোচ্ছি চৈত্র সেলের বাজার করতে। তো দেখি কি কিনবো, সেরকম প্ল্যানিং নেই যে এই কিনবো। তো চলো যাই, তোমাদেরকেও দেখাই।
এক হাজার টাকা এক হাজার।
মেঘের অবস্থা গুরু গম্ভীর। টালিগঞ্জে এসে এক মুহূর্তেই মনটা ভালো হয়ে গেল। tram এ তো যাবোই, একটা মনের মধ্যে আনন্দ ছিলই, আবার তার উপর এই যে পুজোর এই tram টা দেখতে পেয়েছি। এই tram টাই আশা করি ছাড়বে। তো এখন অনেক দেরি আছে, কিন্তু তার জন্য আমি স্যাক্রিফাইস করতে রাজি। তো দেরি করেই যাব। এখন বাজে সাড়ে পাঁচটা মতো, তো ছাড়বে ছটা কুড়িতে, তার আগে কোনো tram ও নেই। এটাই তো, এটাতেই চাপবো। একটু চা খেয়ে আসি। চা খেয়ে আমরা বসে পড়েছি, তাও সামনের কামরাটা পুরো ভর্তি হয়ে গেছে, পিছনেরটাই বসলাম। দারুণ সাজে সজ্জিত আছে tram টা, সবাই ছবি তুলছে, খুব সুন্দর দেখতে লাগছে। ফার্স্ট টাইম এই tram টাই উঠলাম। তো চলো যাই এখন সিটি স্টাইল চৈত্র সেলের বাজার করতে। শুধু সিটি স্টাইল নয়, আশেপাশে সবই ঘুরে দেখব। সেই রাত্রি কি ভিড় গো। সাড়ে ছটা।
তিন হাজার টাকার হয়ে গেল তিন হাজার।
তিনশো।
একশো নিরানব্বই টাকা থেকে শুরু।
লেগিংস আর প্লাজো দুশো নিরানব্বই।
Shopping শেষ করে একটা ফাঁকা বাস পেয়ে গেছি, তো এখন যাচ্ছি বাড়ি। তো ভালোভাবেই বাড়ি চলে এসেছি, বাজারে নেমেও পড়েছি। ঈদ, ওই জন্য মসজিদ সাজিয়েছে।
বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, তো এখন বাজে এগারোটা পনেরো, এগারোটা পনেরো। তো এসে একটু আলুর দম করলাম, আলুটা প্রেসারে সিটি মেরেই রেখেছিলাম, এসে শুধু মানে কড়াই করে নিলাম। আর এখন তোমাদের কি কি কিনেছি সেগুলো দেখাবো। বাপ রে বাপ কি ভিড়, মানে একটু ভাল লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে বেরিয়ে যাব। তো সেরকম কিছু কিনিনি, মানে হয়তো আরও কিনতাম ফাঁকা থাকলে, তাও অনেক কিছু কিনেছি। তো চলো তোমাদের একটু দেখাই।
এই জিনিস কটা কিনতেই আমাদের একদম নাজেহাল অবস্থা, প্রচণ্ড ভিড় ছিল, তা সত্ত্বেও এইগুলো কেনা হয়েছে। চলো একে একে তোমাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্টেই আমার মহামূল্যবান জিনিস দুটো নাইটি। তো ব্ল্যাক কালারের নাইটি পরার ইচ্ছা ছিল, ওই জন্য একটা ব্ল্যাক কালারের নাইটি নিয়েছি। আর এটা নিয়েছি একটা কুর্তি। তো এর গলাটা যেরকম উঠেছে কুচি কুচি, একটাও আমি পরিনি, ওই জন্য এটা নিলাম। হাতেও একটু দেখলাম কুচি কুচি আছে, বেশ ভালো লাগলো দেখতে, ওই জন্য নিয়ে নিলাম। মানে কি ভিড়, কি বলবো তোমাদের। তারপরে আমি একটা নিয়েছি জিন্স, একটু গ্রিন টাইপের, ফোনে অতটা বোঝা যাচ্ছে না। আর এই দুটো ওর জিন্স, দুটো জিন্স বাই ওয়ান গেট ওয়ানে ছিল, তো দুটো নিয়ে নিয়েছি একবারে, কারণ ওর তো পরতে লাগেই, আর এগুলো নাকি পুজোয় পরবে, তো ঠিক আছে নেওয়া হলো। আর এইটা নিয়েছিলাম রিসার জন্য, কিন্তু বাড়ি এসে দেখছি এত বড় হয়ে গেছে আমার গায়েই হচ্ছে, তো ওই জন্য আমি নিয়ে নিলাম। ওকে আবার পরে অন্য কিছু কিনে দেবো। আর দেখতে খুব সুন্দর, ভালোই লাগছে, আর পিওর কটন। তারপরে ও নিয়েছে এক সেট মোজা, মানে তিনটে সেট আছে। আর এখানে ও নিয়েছে দুটো গেঞ্জি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একটা হোয়াইট আর একটা ব্ল্যাক। তো ভীষণ নরম, খুব সফট। তো এগুলো এই দুটো বাই ওয়ান গেট ওয়ানই ছিল। তারপরে আমি নিলাম দুটো স্টোল, একদম ছোট্ট ছোট্ট দুটো নিলাম, দুটোই দেড়শো টাকা নিয়েছে। এগুলো বাইরে দাঁড়িয়ে ছিল, ওখানে নিয়েছি, বেশ ভালোই দেখতে হয়েছে। এই যে একটা সাদা স্কাই আর একটা ওরকম ফুল ফুল করা। তো এগুলোই এখন চলছে, বড় বড় ওড়না তো এখন চলছেই না। আর এই শার্টটা নিয়েছি, এই টি শার্টটা টি শার্টটা নিয়েছি কিরণের জন্য। আর এটাও একটা নেওয়া হয়েছে, জানি না কার জন্য নিয়ে রেখেছি। আর আমি একটা নিয়েছি এরকম সাবান রাখার সাবান কেস, তো বাড়িটা ভেঙে গেছে ওই জন্য। চলো ব্লগটা এই পর্যন্তই।